কল্পনা করুন, আপনি একটি বিমানে বসে আছেন। হঠাৎ ভয়াবহ ঝড় শুরু হলো, ইঞ্জিন কাজ করা বন্ধ করে দিল। কয়েক সেকেন্ডের মধ্যে সব যাত্রী আতঙ্কে চিৎকার করছে। চারিদিকে শুধু অন্ধকার, আগুন আর ধ্বংসের শব্দ। সবাই ভেবেছিল কেউ বাঁচবে না। কিন্তু ঠিক তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর মাস, দক্ষিণ আমেরিকার পেরু থেকে এক যাত্রীবাহী বিমান আকাশে উঠল। যাত্রীদের মধ্যে ছিলেন এক তরুণী, নাম জুলিয়ানে কোয়েপকে। তার বয়স তখন মাত্র সতেরো বছর। মাকে নিয়ে তিনি যাচ্ছিলেন বড়দিন উদযাপন করতে। বিমানে প্রায় বিরানব্বই জন যাত্রী ছিল। সবাই স্বাভাবিকভাবে ভ্রমণ করছিল। কেউ জানালার বাইরে মেঘ দেখছিল, কেউ বই পড়ছিল। কিন্তু তারা জানতো না, তাদের জীবনে কয়েক মিনিটের পরই শুরু হতে যাচ্ছে এক দুঃস্বপ্ন। বিমান হঠাৎ প্রবল ঝড়ের মধ্যে পড়ে যায়। বজ্রপাত, বিদ্যুৎ চমক, প্রবল দুলুনি। যাত্রীরা আতঙ্কে একে অপরকে আঁকড়ে ধরে। হঠাৎ বজ্রপাত বিমানের ডানা- ডানায় কাছে আঘাত করে আর মুহূর্তেই ইঞ্জিন বিকল হয়ে যায়। বিমানটা নিয়ন্ত্রণ হারিয়ে কয়েক কিলোমিটার নিচে অ্যামাজন জঙ্গলের দিকে ছুটে আসে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিমানটা টুকরো টুকরো হয়ে যায়। বিরানব্বই জন যাত্রীর মধ্যে প্রায় সবাই মারা যায়। কিন্তু অবিশ্বাস্যভাবে সতেরো বছরের জুলিয়ানে বিমানের সিটে বাঁধা অবস্থায় দশ হাজার ফুট থেকে নিচে পড়ে বেঁচে যান। জেগে ওঠার পর তিনি দেখলেন চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, মা আর অন্যান্য যাত্রীরা কোথাও নেই। তার শরীর জখম, চোখ ফুলে গেছে, শরীরের কিছু হাড় ভেঙে গেছে। তবুও তিনি হাল ছাড়লেন না। তিনি জানতেন, তার বাবা মা তাকে ছোটবেলায় শিখিয়েছিলেন, বনে হারিয়ে গেলে নদীর স্রোত অনুসরণ করতে হবে, কারণ নদী মানুষের বসতির দিকে নিয়ে যায়। এই জ্ঞানটাই তার জীবন বাঁচালো। প্রথম কয়েকদিন তিনি শুধু ছোট ছোট ক্যান্ডি খেয়ে বেঁচেছিলেন, যেগুলো বিমানের ধ্বংস অবশেষে পাওয়া গিয়েছিল। গরমে, পোকামাকড়ের কামড়ে, ক্ষুধায় তবুও তিনি হাঁটা চালিয়ে গেছেন। দিনের পর দিন কাদা মাখা জঙ্গলে হেঁটেছেন, মাঝে মাঝে পান করেছেন পাতা থেকে জমা বৃষ্টির পানি।
প্রতিদিন তার মনে হতো হয়তো আর বাঁচবেন না, কিন্তু ভেতরের এক অদম্য শক্তি তাকে বাঁচার সাহস দিচ্ছিল। প্রায় এগারো দিন জঙ্গলের মধ্যে একা কাটানোর পর একদিন তিনি নদীর ধারে কিছু কাটুরিয়াকে দেখতে পান। তারা প্রথমে বিশ্বাস করতে পারছিল না এতদিন পর কেউ দুর্ঘটনা থেকে বেঁচে আছে। তারা তাকে নিজেদের কুড়ো ঘরে নিয়ে যায়, খাবার দেয়, প্রাথমিক চিকিৎসা করে। তারপর নৌকায় করে তাকে শহরে পাঠানো হয়। এইভাবে বিরানব্বই জনের মধ্যে একজন জীবিত বেঁচে যান জুলিয়ান। এই ঘটনাটি তাকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। তিনি বুঝেছিলেন জীবন আসলেই ক্ষণস্থায়ী, প্রতিটি মুহূর্তই মূল্যবান। প্রকৃতি, জ্ঞান আর মানসিক দৃঢ়তার জীবন বাঁচাতে পারে, টাকা বা বিলাসিতা নয়। পরে তিনি জীববিজ্ঞানের গবেষক হন এবং তার জীবন কাহিনী দিয়ে সারা পৃথিবীর মানুষকে অনুপ্রেরণা দিতে থাকেন। তিনি প্রায় বলতেন, আমি যদি হাল ছেড়ে দিতাম তাহলে আজ আমি বেঁচে থাকতাম না। জীবন যতই কঠিন হোক, চেষ্টা চালিয়ে যেতে হয়। বন্ধুরা, জুলিয়ানের এই গল্প আমাদের শেখায়, বিপদ আসবেই, কিন্তু সাহস আর ধৈর্য থাকলে অসম্ভবও সম্ভব। জীবনে টাকা পয়সা বা বিলাসিতা যতই থাকুক, শেষ পর্যন্ত টিকে থাকা সাহস আর জ্ঞান। আর সবচেয়ে বড় কথা, প্রতিদিনকে শেষ দিনের মতো বাঁচান, কারণ আপনি জানেন না আগামীকাল কি ঘটবে। ভিডিওটি আসলে ভালো লাগলে লাইক দিন, কমেন্ট লিখুন আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরো বাস্তব ঘটনা থেকে অনুপ্রেরণামূলক কাহিনী নিয়ে আসব। ধন্যবাদ।